চলেন দেখা যাক এখানে বাচ্চারা কি খেলে। দেখতে পাচ্ছেন এই যে মার্বল খেলতেছে।
মনিরা
তো আমরাও ছোটবেলায় এইভাবে মার্বল খেলতাম। দেখেন এরা মার্বল খেলতেছে।
খালি এডল খালি এডল খাইছি।
সুন্দর গ্রামের পরিবেশ, প্রাকৃতিক মনোরম পরিবেশ, প্রকৃতিগুলো এত সুন্দর, তো খুবই ভালো লাগতেছে আমার কাছে ভিডিওটি করে। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে আজকে দেখাবো। তো এই হচ্ছে একটা স্কুল, একটা ছোট্ট স্কুল, প্রাক স্কুল। তো এই প্রাক স্কুলে বাচ্চারা লেখাপড়া করে। ও কি সুন্দর সিনারি, খুব ভালো লাগে তো, দারুণ সুন্দর ভিডিও উঠে তো, হ্যাঁ খুবই ভালো লাগে। কি সুন্দর সিনারি দেখছস, এত সুন্দর সিনারি যে ভিডিও করলে খুব ভালো লাগে। এই যে দেখেন, এই যে দেখেন এক আবুল ভিডিও যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক ছাগল ব্যবসায়ী, এই যে ছাগল বিক্রি করার জন্য নিয়ে যেতেছে। এই যে তেঁতুল গাছ, খুব সুন্দর একটি তেঁতুল গাছ। তো এই যে সাইকেল, সাইকেল নিয়ে যাচ্ছে বাচ্চারা, সাইকেল। তো আমাদের গ্রামটি কত সুন্দর সাজানো গোছানো, খুবই চমৎকার লাগে আমাদের গ্রামের ভিডিওটা। তো আপনাদের মাঝে শেয়ার করলাম আবারও আমাদের গ্রামের পুরো ভিডিওটা। তো এগুলো আমাদের মসজিদ, আমরা এখানে নামাজ পড়ি। তো আমাদের মসজিদের চারপাশে বাউন্ডারি করা, মসজিদের সিনারিটাও খুব সুন্দর, খুব সুন্দর একটি জায়গায় আমার মসজিদটি পড়েছে। আমাদের মসজিদের নাম হচ্ছে আল্লাহ জামে মসজিদ। যেখানে একটি দোকান রয়েছে, আমাদের দোকান।
জীবন ভর কত সদাই না খাই মানুষ লয়।
চমৎকার, অত্যন্ত সুন্দর একটি গ্রাম আমাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিডিওগুলো। এই যে ধানের মৌসুমে এখানে খড়কুটার পুঁজি দিয়ে রাখা হয়েছে। তো এই যে আরেকটি দোকান, তো এই দোকানেও আমরা আড্ডা দিই মাঝে মধ্যে। এই যে রয়েছে একখানা বড় পোলট্রি, মুরগির পোলট্রি। ও এত সুন্দর সুন্দর কলা, হ্যাঁ এই যে কলা, পাকা কলা, গাছ পাকা কলা দেখতে পাচ্ছেন, দোকানে এনে রাখছে। কলাগুলো খুবই সুস্বাদু হবে। তো আমাদের গ্রামের ভিডিওটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো কমেন্টে সবাই জানাবেন ভিডিওটি কেমন হলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমাদের গ্রামের ভিডিওটি, সবাই অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে, সবসময় ভালো থাকবেন। আজকের মতো বিদায়, শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।